আজকে আমি কি রান্না করেছি ওগুলো দেখাই। তো সবার প্রথমে দেখাই আমি যেটা আজকে ভিডিও বানিয়েছি, এটা হচ্ছে বাসন্তী পোলাও। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাসন্তী পোলাও। আর রান্না করেছি বাসন্তী পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। এখানে দেখেন এটা আছে টিকিয়া, মাংস দিয়ে টিকিয়া বানিয়েছি। আর এটা হচ্ছে মাংসের কষা করেছি। আর এখানে আলু ভাজা। আর ছেলে খাবে, ছেলের জন্য আছে এই যে চিকেন। তো আমি এখন বেড়ে নিচ্ছি, তারপরে আসছি। তো এখন আমি বাসন্তী পোলাওটা বেড়ে নেব। দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে ঝরঝরে বাসন্তী পোলাও হয়েছে, একদম ঝরঝরে। আমি ছেলেকে দেবো, ওই জন্য আগে একটু বেড়ে নিচ্ছি। আমার এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা দেখতে পাবেন আমার লোভটি ভাই চ্যানেলে। অসাধারণ সেন্ট বার হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পেলেন কষ্ট করে রান্না বান্না করেছি। রান্না বান্নার সব ভিডিও আমি করতে পারিনি। আমি এই বাসন্তী পোলাও বানিয়েছি, এর ভিডিও করেছি, আর এই ভিডিওটা রান্নার লক্ষ্মীপাই চ্যানেলে দেখা যাবে। আর এখন আমি এই যে খাচ্ছি, খেতে বসেছি। আর এখন নিয়েছি দেখেন না, এই যে বাসন্তী পোলাও নিয়েছি, আলু ভাজা নিয়েছি, আর এই যে টিকিয়া বানিয়েছিলাম টিকিয়া নিয়েছি, আর নিয়েছি এই যে মাংস, এখানে আছে শশা, এই যে শশা, আর শেষে খাবো এই যে রসগোল্লা। দেখতে পাচ্ছেন? কার কার দেখে খেতে ইচ্ছে করছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো খাওয়া শুরু করি। হ্যাঁ, এই যে নিয়ে নিলাম, আলু ভাজা নিলাম আর বাসন্তী পোলাও। হা হা হা, বিসমিল্লাহ। কি বলবো, খেতে এত ভালো হয়েছে। বাসন্তী পোলাও যদি এরকম টেস্টি টেস্টি খেতে চান তাহলে আমি এই বাসন্তী পোলাওয়ের ভিডিওটা আমার লক্ষ্মীপাই চ্যানেলে দেবো, ওখান থেকে দেখে খেয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি খাই, ঠিক আছে? Tata, bye.